সূরাতুল ফুরকানের ৬৩ নম্বর আয়াত। বলেন কত নম্বর আয়াত? সবাই বলেন ৬৩ নম্বর আয়াতের নাম্বার। এজন্যই বললাম, হয়তো এই আয়াতের তাফসীর শোনার পরে আমাদের দিলে অনেকের ব্যথাও লাগতে পারে, আবার এমনও হতে পারে হুজুর মনে হয় আমাকেই টার্গেট করে কথা বলছে। হয় কি হয় না? আমাকেই টার্গেট করে কথা বলছে। আর না হুজুর আজকে এই কথা কেন বললেন? এজন্য আপনাকে টার্গেট করে কথা বলা হোক অথবা না বলা হোক, কোরআনে আছে আমি মেনে নিব, কোরআনে নাই এটা যদি আমার বাবাও বলে তাহলে আমি মানতে রাজি না। এজন্য আয়াত নাম্বার আপনাদেরকে বলে দিলাম, সূরাতুল ফুরকান ১৮ নম্বর পারার লাস্ট সূরা। আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করেছেন, সেটা হলো ৬৩ নম্বর আয়াত। আর নবীজির বয়স কত বৎসর ছিল? ৬৩ বৎসর। নবীজির জীবনের হায়াতের সাথে এই আয়াতের অনেক মিল আছে। কেউ যদি এই আয়াতটাকে মানতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন দুনিয়াতেই লোকটা মমিন হয়ে জান্নাতের টিকিট নিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করবেন। তাহলে এই আয়াতের তাফসীরটার গুরুত্ব কম না বেশি? কথা বলেন কম না বেশি? বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করে, আমিন। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনাহু আলাল আরদি হাওনা, ৬৩ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন, আমাদের বানানেওয়ালাকে জোরে বলেন আল্লাহ। আমাদের বানানেওয়ালা ওনার নাম হলো আল্লাহ, আর উনি আমাদেরকে নাম দিয়েছেন। বানানেওয়ালা তার আরেকটা নাম আছে মাবুদ। আরেকটা নাম কি? মাবুদ। আর আমরা হইলাম আব্দুন। আর আমাদেরকে যিনি বানাইছেন তার নাম হলো মাবুদুন। আর আমরা আমাদেরকে যিনি বানাইছেন তিনি হলেন মাবুদ, আর আমরা হলাম আব্দুন। এখন প্রশ্ন হলো হুজুর আব্দুন শব্দের অর্থ কি? আব্দুন শব্দের অর্থ হলো গোলাম। বলেন আব্দুন অর্থ কি? গোলাম। তাহলে আমরা গোলাম কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নেওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের এক জিন্দেগি দান করবেন। সুবহানাল্লাহ। সূরাতু বানী ইসরাঈল ১৫ নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত। এই ১৫ নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াতে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তাকে কোরআনের মাধ্যমে ঘোষণা দিয়েছেন। সূরাতু বানী ইসরাঈল 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে ডাক দিয়া বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ তার নবী মুহাম্মাদকে কোরআনে ডাক দিয়া বললেন, নবী আপনি আমার গোলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আব্দুল শব্দের অর্থ কি বলেন? গোলাম। তাহলে আমরা কি? নবীকে আল্লাহ গোলাম বলেছেন, আর সাধারণ গোলাম না, পৃথিবীর শ্রেষ্ঠ গোলাম নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ গোলামের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দলিল কি? সূরাত বানী ইসরাঈল প্রথম নম্বর আয়াত। আব্দুল শব্দের অর্থ হলো গোলাম। আর এই আয়াতে কারিমায় সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমান, অর্থাৎ ওয়া ইবাদুর রহমান, ইবাদুন শব্দ ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন করা হলো, হুজুর আব্দুন অর্থ গোলাম, আর এখানে বলছে ইবাদুন, এই ইবাদুন শব্দের অর্থ কি? কামুসুল ওয়াজিজ বিভিন্ন লুগাতের মধ্যে দেখা গেছে আব্দুন এটা হলো এক বচন। আমাদের আখিরি নবী কয়জন? জোরে বলেন, একজন। এটাকে শুদ্ধ ভাষায় বলা হয় এক বচন। এজন্য আল্লাহ তাআলা নবীকে বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আব্দুল শব্দ ব্যবহার করছেন, আমার একজন গোলাম যাকে আমি মেরাজ করায়া, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করায়া জান্নাত দেখাইছি, জাহান্নামও দেখাইছি, আমি আমার বান্দাকে বলছি সে হলো আমার একক বান্দা। আল্লাহ তাআলা কোরআনে বলেন এই আব্দুনের বহুবচন হলো ইবাদুন। এখন প্রশ্ন হলো, আল্লাহ আমাদেরকে বানায় বলছেন ইবাদুন, আমরা হলাম আল্লাহ তাআলার গোলাম সমূহ। এখন কোন গোলাম জান্নাতে যাবে? এজন্য আল্লাহ কোরআন হাকিমে বললেন, নবী উম্মতকে জানায় দেন, সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াত তেলাওয়াত করে শোনায় দেন উম্মতকে, সব গোলাম জান্নাতে যাবে না। কারা জান্নাতে যাবে? ওয়া ইবাদুর রহমান, যারা রহমানের গোলাম এরাই আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, রহমানের গোলাম হওয়ার জন্য কি কি কাজ করার দরকার? এই আয়াতের তাফসিরে লেখে, রহমানের গোলাম হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম হওয়ার জন্য রহমান কার নাম? জোরে বলেন, আল্লাহ। এজন্য কোনো ব্যক্তির নাম যদি রহমান রাখা থাকে, তাকে রহমান বলে ডাকা জায়েজ জোরে বলেন। কারণ রহমান কে? আল্লাহ। আল্লাহ পাকের একটি সিফতি নাম হলো রহমান, মানে গুণবাচক নাম। রহমান অর্থ দয়ালু, অধিক দয়ালু, তাকে বলা হয় রহমান। রহমান দুনিয়া তো আমাদের জন্য দয়ালু হবেন, আখেরাতও আমাদের জন্য, অর্থাৎ মমিনের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতেও দয়ালু থাকবেন, আখেরাতেও দয়ালু থাকবেন। আর রহিম শুধু আল্লাহ তাআলা দুনিয়াতে রহিম না, আল্লাহ তাআলা আখেরাতে, দুনিয়াতে রহিম থাকলে আখেরাতে একমাত্র রহিম হবেন মমিনের জন্যে, মুনাফিকের জন্যে না। এজন্য আল্লাহ তাআলা বলেন আমি রহমান। আমার নামের সাথে কেউ যদি নাম মিলায় রাখো তাহলে আমার নামের শুরুতে লাগাইতে হবে আব্দুন। এজন্য বলা হয় আব্দুর রহমান। কি বলা হয়? নাম কি বলেন? আব্দুর রহমান। কেউ যদি বলে রহমান তাহলে তার গুনাহ হবে, কারণ রহমান কার নাম? আল্লাহ। এজন্য কোনো ব্যক্তির নাম আল্লাহর সিফতে আমার সাথে মিলায় রাখলে তার নামের শুরুতে, আল্লাহর নামের শুরুতে আব্দুল শব্দ রাখতে হবে। কেউ নাম রাখছে গফুর, তাকে বলতে হবে আব্দুল গফুর। কেউ রাখছে গফফার, তাকে বলতে হবে আব্দুল গফফার। শুধু গফফার বলা জায়েজ নেই, গুনাহ হবে। তাহলে আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী কোন গোলাম জান্নাতে যাবে? যারা রহমানের গোলাম। রহমানের গোলাম কারা? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলাম হলো তারা যারা দুনিয়াতে ভদ্রভাবে চলাফেরা করে। কিভাবে বলেন? ভদ্রভাবে। আচরণ দেখলেই মনে হয় এই লোকটার বংশ ভালো, কথাই মনে হয় লোকটা উঁচু বংশের মানুষ, আবার কথাই বোঝা যায় লোকটা আবু জাহেলের দলের মানুষ। আছে না নাই? তাহলে 63 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন কোন গোলাম জান্নাতে যাবেন? ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নম্বর গুণ হলো জমিনে চলাচল করবে ভদ্রভাবে, তাকে দেখলেই মানুষ বলবে ভদ্র। দ্বিতীয় নম্বর এই আয়াতে আরেকটা গুণ বলছে, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। এই আয়াতের দ্বিতীয় অংশ। প্রথম অংশ হলো রহমানের গোলামকে যে দুনিয়াতে ভদ্রভাবে চলাফেরা করে, প্রথম গুণ। দ্বিতীয় বাক্যে বলা হয়েছে এমন ভদ্র, কোনো অভদ্র যদি তাকে তিরস্কার করে, বকা দেয়, গালি দেয়, তার গায়ে হাত তোলে, সে বলে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা, সে বলে ক্বালু সালামা। ঝগড়া করতে চায় আপনার সাথে আমার সাথে, আমি ভালো মানুষ এজন্য আমারে গালি দেয়, আমি বলি সালামা। কি বলি বলেন? সালাম। এর অর্থ কি? আমার গায়ে শক্তি নাই। এর অর্থ কি আমি কি তার সাথে ঝগড়া করতে পারি না? সব পারি। তাফসিরে ইবনে কাসির খোলেন, ক্বালু সালামা, এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, যার জন্ম হলো হযরত ওমরের জামানায়, সুবহানাল্লাহ বলেন। নামটা কি বলছি বলেন? বলেন হাসান বসরি। আর আল্লাহ ওয়ালাদের নাম নেবেন নাকি মেসির নাম নেবেন? আমাদের বাচ্চারা তো এখন যদি বলি ক্রিকেট খেলার 100 খেলোয়াড়ের নাম বলো, 5 মিনিটও লাগবে না, বলতে পারবে। যদি বলি দুইজন নবীর নাম বলো, বলতে পারবে। যদি বলি একজন সাহাবীর নাম বলো, সে তো সাহাবী চেনেই না, নাম বলবে কিভাবে? এজন্য আল্লাহ ওয়ালাদের নাম বেশি বেশি বলা, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকা। আপনাদের কামরাঙ্গীর চরে একজন আল্লাহওয়ালা আসবে কয় তারিখে? কয় তারিখে? 10 তারিখ। কি বার? বুধবার। যেই দিন দুনিয়াতে এলেম আসছে, একজন আল্লাহওয়ালা আসবে কামরাঙ্গীর চরে, আর এক আল্লাহওয়ালা কামরাঙ্গীর চরে ঘুমায় রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহওয়ালার নাম বললাম, নাম হলো হাসান বসরি। নাম হলো হাসান, বসবাস করেন বসরাতে, এজন্য বসরি বলা হয়। হাসান বসরির জন্ম হলো হযরত ওমরের জামানায়। আর হাসান বসরি হলো সেই ব্যক্তি যার মুখের তাহনিক করানো হয়েছে হযরত ওমরের মুখের জান্নাতি লালার মাধ্যমে। সুবহানাল্লাহ। হযরত ওমর হইলেন একজন জান্নাতি মানুষ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবীর জান্নাতি মুখে তিনি ঘোষণা দিয়েছেন, সাহাবীরা আমি আজকে কিছু জান্নাতি মানুষের ঘোষণা দিব। আল্লাহর নবী জান্নাতি মানুষের ঘোষণা দিতে গিয়ে বলেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ। আল্লাহর নবীর জবানে দ্বিতীয় জান্নাতি পুরুষ হলো হযরত ওমর। এই ওমরের জামানায় যিনি জন্ম নিয়েছেন হযরত হাসান বসরি। হাসান বসরির মুখে তাহনিক করা হয়, ওমরের মুখে লালা দিয়ে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হাসানের বাবা নিয়ে আসছে, হুজুর আমার একটা ছেলে হয়েছে, তার একটু নাম রেখে দেন। তো আপনারা তো আরবি বুঝেন না। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? ওমা জোরে কয় না, হাসিনা। শেখ তো তার পদবি বা বংশ পদবি। হাসিনা অর্থ কি জানেন? সুন্দরী। অর্থ কি? সুন্দরী। আর হাসান অর্থ হলো সুন্দর। হাসান অর্থ কি? সুন্দর। তো হযরত হাসান বসরি দেখতে অনেক সুন্দর ছিলেন। কিছুটা নমুনা আমাদের এই হাজী সাহেবের চেহারার দিকে তাকাইলে পাওয়া যাবে। হাজী সাহেব তো বুড়াকালে এমন সুন্দর, যুবক বসে কেমন সুন্দর আছিল আল্লাহই ভালো জানে, আমার তো দেখার সৌভাগ্য হয়নি। ওই হাজী সাহেবের দিকে তাকাইলে কিছুটা মনে হয় অনেক সুন্দর ছিলেন হাসান বসরি। হযরত ওমর একটা মুস্কি হাসি দিলেন, সুবহানাল্লাহ বলেন। আরে এর নাম আমি কি রাখবো? এর নাম রেখে দাও, এ তো অনেক সুন্দর, নামই রেখে দাও সুন্দর। সুন্দরের আরবি হলো হাসান, সুন্দরের আরবি কি? হাসান। নাম রেখে দাও হাসান। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, যে দুনিয়াতে যারা ভদ্রভাবে চলাফেরা করে, ঝগড়া করে না, কারোর সাথে মারামারি করে না, এদেরকে তোমরা দুর্বল মনে করবা না। এরা দুর্বল না, এরা অসুস্থ না, এরা সুস্থ, এরা সুস্থ আছে, সব ঠিক আছে, এরা দুনিয়াতে দুর্বল নয়, এরা হলো ধৈর্যশীল। কেন? আল্লাহ তাআলা বলছেন যারা ধৈর্যশীল, ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলের সাথে আছি। এজন্য দুনিয়াতে যারা মুমিন এরা কারোর সাথে ঝগড়া করে না, এরা ধৈর্যশীল, ধৈর্য ধারণ করে। কাকে রাজি করার জন্য? এজন্য আল্লাহ বলেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনাহু আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, নবী আমার উম্মতকে জানায় দেন, যারা আমার গোলাম হবে, আমার গোলাম রহমানের গোলাম হবে, তাদের গুণ হবে জমিনে চলাচল করবে, কারোর সাথে ফিতনা করবে না। কেউ যদি ঝগড়া করতে চায় তার সাথে এসে ঝগড়া করবে না, সে বলবে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, ওই যেই লোক ঝগড়া করার জন্য আসবে ওই লোককে সালাম সালাম বলে লোকটা বের হয়ে যাবে। কারণ মমিন কোনোদিন দুনিয়াতে দুনিয়াবি কাজ নিয়ে ঝগড়া করতে পারে না। আওয়াজ করা বলেন কথা ঠিক কি না? এই যে দেখেন আমাদের দেশে কোরবানির সময়, এই কোরবানির দিনেই আমাদের দেশে এক বড় অঘটন ঘটে গেল। অঘটনটা কি? মসজিদের ইমাম সাহেব হুজুর, উনি আরেকজনের গরু জবা করতে গিয়ে সভাপতি সাহেব ওনাকে ফোন দিয়েছেন বা খবর দিয়েছেন, যথাসময় টাইম মতো সময় মতো সবার আগে সভাপতির গরুটা তিনি জবা করতে পারেন নাই। ফলাফল কি দাঁড়াইল? ইমাম সাহেবের গলার মধ্যে চিপ দেয়া ধরছে। নাউজুবিল্লাহ কইবেন না? এটা কিসের আলামত বলেন তো? কেয়ামতের আলামত। হায়, তুমি একজন আলেমের গায়ে হাত দিয়া দাও, আলেম অসহায় না। হাসান বসরি বলেন আলেম অসহায় না, আলেম আল্লাহর কোরআনের দিকে তাকায়া দুনিয়ার কারোর সাথে ঝগড়া যায় না, কারণ কোরআন তাকে শিক্ষা দিয়েছেন তোমার গায়ে কেউ হাত দিলে তুমি বলো ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমার গায়ে শক্তি আছে, আমি তোমাকে মারতে পারি, কিন্তু শুনে রাখো দুনিয়ার জমিদারেরা, আমি একমাত্র আল্লাহকে ভয় পাওয়ার কারণে আমি তোমার গায়ে হাত দেই নে। আওয়াজ করে এখন ঠিক না ব্যাঠে? মুসলমান, শুধু কোরআন শরীফ, আব্বা মারা গেছে এজন্য খতম পড়ি, মা মারা গেছে এজন্য খতম পড়ি, কোরআন শরীফ শুধু চল্লিশার কাজে লাগে। একটা বার কি চেষ্টা করেছেন বোঝার, কোরআন কি আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তির জন্য বানাইছেন না? কোরআন হলো আমার ঘর থেকে সংসদ পর্যন্ত কোরআন চলবে, কোরআন দিয়া জীবন বাস্তবায়ন করা হবে। কোরআনের আইন যখন বাস্তবায়ন হবে তখন কোনো মমিন কোনো মমিনের গায়ে হাত দিতে পারবে না। আওয়াজ করে এখন ঠিক না বেঠে? আরে কোরবানি দিলেন আল্লাহর রাজি খুশি করার জন্য, আর ইমামের গায়ে হাত দিয়া দিলেন। যদি কোরআনটা বুঝতো আমার ভাই, সাধারণ কোনো মানুষ হলে বুঝা নিতাম যে না, ব্যাককল, মূর্খ সূর্খ ব্যাককল হবে। মসজিদের সভাপতি অবশ্যই তার একটা সম্মান আছে, এজন্যই তাকে সভাপতি বানানো হয়েছে। হাবিল আর কাবিলের মধ্যে দ্বন্দ্ব। হাবিল হলো ছোট ভাই, কাবিল হলো বড় ভাই। কাবিল যখন হাবিলের গায়ে হাত দিয়েছে মারার জন্য, হত্যা করার জন্য, উনিও তো ইমাম সাহেবকে গলায় চিপ দিছে কি আদর করার জন্য। কথা বলেন, হত্যা করার উদ্দেশ্যে। ইমাম সাহেবকে প্রশ্ন করা হয়েছে, আপনি মামলা কেন করলেন না? ইমাম সাহেব কি উত্তর দিয়েছেন? আমি সময় টেলিভিশন থেকে খবরটা শুনলাম। ইমাম সাহেব বলছেন, আমি দুনিয়ার কারো কাছে মামলা করি নাই, আমি জায়গা মতো মামলা করছি, যার কাছে সঠিক বিচার পাওয়া যাবে। দুনিয়ার মানুষ ঘুষ খেয়ে বিচার ঘুরাইতে পারে, কিন্তু মালিক কারো কাছে ঘুষ খাবে না, আসল জায়গায় আমার বিচার দেয়া দিছে। ইমাম সাহেবের গায়ে কিন্তু সভাপতির চাইতে শক্তি বেশি ছিল, যেমনিভাবে কাবিলের চাইতে হাবিলের গায়ে শক্তি বেশি ছিল। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, বাবা আদমের দুই সন্তান, একজন কাবিল আর একজন হাবিল। কাবিল হলো বড় ভাই, দেখতে একটু মরা সরা ছিল, শক্তিও কম ছিল। হাবিল হলো ছোট ভাই, গায়ে খুব শক্তি ছিল। বড় ভাই যখন ছোট ভাইকে মারে অন্যায়ভাবে, ছোট ভাই বলছিল, ভাই আমি তোমার গায়ে হাত দিব না, কারণ আমি ভয় পাই কাকে? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। ওই ইমাম সাহেবের চোখের সামনে আল্লাহর কোরআন থাকার কারণে তিনি কিন্তু সভাপতির গায়ে হাত দেন নাই। তিনি পারলে দুইটা চটকনা দিতে পারতেন। কোরআন পড়ার কারণে আল্লাহ তাআলা অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকায় দিচ্ছে। উনি চিন্তা করছেন, মূর্খ মানুষ, উনি আমার গায়ে হাত দিতে পারে, আমি তো হাত দিতে পারি না। এজন্য আল্লাহ কোরআনে বললেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলাম তো সে যে দুনিয়াতে ভদ্রভাবে চলে। দ্বিতীয় নম্বর, তার সাথে ঝগড়া করতে আসলে, অভদ্র আচরণ করলে সে বলে, ওয়া ইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। দোস্ত তুমি শান্তিতে থাকো, সালাম তোমার উপরে, আমি ঝগড়া করতে পারি না, কারণ আমি অন্যায় করতে পারি না, আমি ঝগড়ার জন্য দুনিয়াতে আসি নাই, আমি তো আখেরাতে চিনতেই পেরেশান। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে গোলাম বানায়া দুনিয়াতে পাঠাইছেন, এই লোকগুলো আখেরাতের পেরেশানিতে দুনিয়াতে বড় দুর্বল, হাত চলে না, পা চলে না, মুখ চলে না, সবসময় চেহারা অন্ধকার থাকে, লোকটা সবসময় দুর্বল অবস্থায় থাকে। কারণ হলো এই লোক আখেরাতের চিন্তায় চোখটা বন্ধ করার পরে জান্নাতে যাব না জাহান্নামে যাব, এই চিন্তায় চিন্তায় লোকটা পেরেশান থাকে। এজন্য দুনিয়ার কারোর সাথে ঝগড়া করার সময় হয় না। আওয়াজ করে বলেন কথা ঠিক কি না?
আরে মিয়া, ফেরাউনের লাশের দিকে তাকায় দেখেন, ফেরাউনের লাশটা আছে মিশরের জাদুঘরে, পোকা মাটি কেউ তারে খায় না, ঘৃণা করে, এতটাই ঘৃণা করে, পোকা পর্যন্ত তার ধরে না, এতটাই ঘৃণা করে। কারণ আল্লাহ তাআলার কাছে যে একবার লানত প্রাপ্ত হয়ে যায়, অপছন্দের হয়ে যায়, দুনিয়ার কেউ তার পছন্দ করে না। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, নবী উম্মতকে জানায় দেন, উম্মতকে বলে দেন, তারা যেন আমার গোলাম হয়ে দুনিয়াতে আসে। আর আমার গোলাম দুনিয়াতে কখনো ঝগড়া করবে না, স্বার্থের জন্য ঝগড়া করবে না। জমি আমার মায়রা দিছে, সে তোমার মাথায় গিয়ে বাড়ি দিবে না, সে বিচার চাবে ভদ্র ভাষায়। এজন্য আমার ভাই ওই গাজীপুরের ইমাম সাহেব হুজুর, তিনিও কোরআন সামনে থাকার কারণে, কোরআন বোঝার কারণে ইমাম সাহেব তিনি সভাপতির গায়ে হাত দেন নাই, একমাত্র আল্লাহকে ভয় করে। এজন্য কোরআন যদি আমার জীবনে থাকে, কোরআন যদি আমি মানতে পারি, কোরআন যদি আমি বুঝতে পারি, খোদার কসম করে বলি, কোরআনওয়ালা কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারে না। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন নিয়ে চলার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমানের খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করে, আমিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম মুসলমানকে, সবচেয়ে খাঁটি মুসলমানকে? ইমামে বুখারী আলাইহির রহমা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন খাঁটি মুসলমানের পরিচয় আমার কাছে দেন। ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, বুখারী শরীফের 6480 নম্বর হাদিস, আল্লাহ নবীজি বললেন, সবচেয়ে উত্তম মুসলমান হলো ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ নবী বলেন, মুসলমানেরা যারা তোমরা কালিমা পড়েছো, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম হলো ওই মুসলমান যার জবান থেকে অন্য মুসলমান কষ্ট পায় না, তার জবানটাকে কোনো মানুষ ভয় পায় না, তার জবানে কোনোদিন গালি আসে না, জবান দিয়া কাউকে কষ্ট দেয় না। এক নম্বর। দুই নম্বর, আল্লাহ তার হাত দিয়েছে, এই হাতের মাধ্যমে সে কারো উপরে জুলুম করে না। প্রিয় নবীজি বলেন, যেই মুসলমান জবান থাকার পরেও জবান দিয়ে অন্যায় করে না, দ্বিতীয় নম্বর হাত থাকার পরে হাত দিয়ে অন্যায় কোনো কাজ করে না, মানুষকে কষ্ট দেয় না। আল্লাহ নবী বলেন, এই মুসলমান আল্লাহর দরবারে একজন খাঁটি মুসলমান। আওয়াজ করা বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনার গায়ে হাত দিছে, আপনি একটু ধৈর্য ধারণ করেন না, কারণ আমার তো আর একটা দুনিয়া আছে। অনেক সময় আমরা বলি না, মার্কেটে মারামারি লাগছে, এখন বলতেছে ঠিক আছে তুই তো আমার মারলি, আমি দেখে নিবি, এলাকায় যাবি না।
এলাকায় যাবি না, এলাকায় গেলে 12টা বাজায় দেবে। ঠিক তেমনি ভাবে মুসলমানও আল্লাহকে বলতে থাকে, মুনাফিককে বলতে থাকে, তুই কত অন্যায়ের অত্যাচার করবি, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবি না, তখন না আমি দেখায় দিব, তখন না বুঝবি কত দানে কত চাল। দুনিয়াতে না ঘুষ খাওয়ায় দিলি, ক্ষমতা দেখায় দিলি, হাসরের ময়দানে এই নিচ দিয়া টাকা দেওয়ার কোনো সিস্টেম থাকবে না। আওয়াজ করে কোন ঠিক না বেঠে? আহারে, আমাদের দেশের মানুষকে পঙ্গু করে দিল একেবারে এই বাটপারেরা। ক্ষমতায় বৈশা কত উল্টাপাল্টা কাজ করতেছে। আমাদের দেশের যারা আমাদেরকে আইন শিখায়, যারা আমাদেরকে ধরে নিয়ে যায়, কেউ ইয়াবা সেবন করলে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায়। পুলিশের একজন অনেক বড় উচ্চ কর্মকর্তা বেনজির সাহেব কোটি কোটি টাকা আপনার আমার চুরি করে নিয়ে গেল। কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, কত টাকা আত্মসাৎ করছে আল্লাহই ভালো জানে। এই জন্য দেখেন মুসনাদে আহমদ 40,000-এর উপরে হাদিস আছে এই কিতাবের মধ্যে। এই কিতাবের মধ্যে লেখে, তুমি হজ একবার কেন 100 কোটি বার করলেও তোমার তো ইমান নাই। মুসনাদে আহমদের কিতাবের মধ্যে লেখে, নবীজির সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির সবচেয়ে বেশি খেদমত করেছেন হযরত আনাস, তিনি বলেন, যেই ব্যক্তি মানুষের সম্পদের আমানতের খেয়ানত করে, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যেই লোক অন্যের সম্পদের আমানতের খেয়ানত করে সে হজ করতে পারে, যাকাত দিতে পারে, নামাজ পড়তে পারে, কিন্তু আল্লাহ বলেন নবী তার মধ্যে ঈমান নাই। কি নাই বলেন? যার ঈমান নাই নামাজ পড়লে লাভ হবে? কথা বলে না। যার ঈমান নাই বাইতুল্লাহর গিলাফ ধরে ঘুমায় থাকলে কাজ হবে? যার ঈমান নাই হজরে আসওয়াদ চুমা দিতে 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 একেবারে অজ্ঞান হয়ে গেছে, কাজ হবে? প্রত্যেক দিন হজ করতেছে, কাজ হবে? সারাদিন রোজা রাখে, কাজ হবে? কারণ সে আমানতের খেয়ানত করছে। মুসনাদে আহমদ কিতাবের মধ্যে লেখে, মুসনাদে আহমদের কিতাবের 12,567 নম্বর হাদিস, নবীজির সাহাবী বলেন যে আমানতের খেয়ানত করে সে যত বড় আমলদার হোক তার মধ্যে ঈমান নাই। আর ঈমান না থাকলে নামাজ পড়ে লাভ কি? এজন্য আমার ভাই, আল্লাহ পাকের ভয় থাকলে আমাদের দ্বারা অন্যের সম্পদের আত্মসাৎ হবে না। এজন্য বারবার বলা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার জন্য যারা আল্লাহকে ভয় করে আহলুল্লাহ, এদের কাছে সময় দিলে আস্তে আস্তে সবক আমার মধ্যে আসবে, আমিও আল্লাহকে ভয় করতে শিখব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একজন আহলুল্লাহর কাছে গিয়ে আল্লাহর ভয় অন্তরে ঢুকাবার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় আয়াতের তাফসীর 64 নম্বর আয়াত। আর একটা গুণ বলে দিলেন। এক নম্বর হলো যারা আমার গোলাম হবে এরা জান্নাতে যাবে। এখন দ্বিতীয় নম্বর যে আমলটা বলতেছেন, এই আমলটা যদি আমরা খুব ভালো করে বাসায় নিতে পারি।